আপনি ভূত দেখেছেন নাকি রতন কাকা? বলুন বলুন, আপনি কি যেন একটা বলছিলেন। শোনো বাবারা, তাহলে আমি আমার জীবনের একটা ঘটনা তোমাদের বলি, শোনো মন দিয়ে। সেদিন দোকানের কিছু দরকারি জিনিস নিয়ে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, ঘুমে চোখ ভেঙে আসছিল, যার জন্য কোন স্টেশনে নামছি সেটা ঠিক ঠাউর করতে পারিনি। রাতও অনেক হয়েছিল, যার জন্য আমার কামরায় কোনো যাত্রী ছিল না, শুধু আমি একাই ছিলাম। এদিকে হয়েছে মহা বিপদ, যে স্টেশনে নামার কথা সেই স্টেশন পেরিয়ে গেছি। হায় রে, কি হলো! যা মনে হয় স্টেশন পেরিয়ে গেলাম। না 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 না, এরপর কোথায় নামবো কে জানে। যাই যাই যাই, তাড়াতাড়ি করে নামি যাই। যা রে যা, কি হলো আমার। দিক বিদিক শূন্য হয়ে দৌড়ে লাফালাম। আ তারপর আর কিছু মনে নেই। সে কি, ভগবানের কৃপায় আপনি বেঁচে গেছেন, এ তো অবাক কথা। বেঁচে গেছি কে জানে। হ্যাঁ, বাহ, দারুণ অভিজ্ঞতা। বাপরে, আপনি মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন, ভগবানের অসীম কৃপা। আচ্ছা কৃপা, আচ্ছা তোমরা খাও খাও, চাটা খাও।
না না কাকা, এবার উঠি, অনেক রাত হলো, এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে, এবারে উঠি। উঠবে?
কোথায় উঠবে? এখানে তো এসেছো তোমাদের ইচ্ছায়, কিন্তু যাবে তো আমার ইচ্ছায়। আমার ইচ্ছা ছাড়া যে এখান থেকে পালাতে পারবে না বাবারা।
হঠাৎ দীপক লক্ষ্য করলো, হ্যাঁ রে।
কাকার চোখগুলো কেমন অস্বাভাবিক লাগছে, লাল রঙের। না না না, চ এখান থেকে পালা, এখান থেকে পালা, ব্যাপারখানা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এবারে উঠি, আমরা এবারে উঠি। কোথায় পালাবি? সব কটার ঘাড় মটকাবো। কোথায় পালাবি আমার হাত থেকে? বাঁচাও বাঁচাও।
পরের দিন সকালবেলা রাতের কালো অন্ধকার পেরিয়ে ভোরের সূর্যের আলো চারিদিক আলোকিত হয়ে উঠেছে।
ওহ, তোদেরকে এই স্টেশন মাস্টার বাঁচিয়েছেন। উনি যদি ঠিক সময় তোদেরকে না আটকাতো তাহলে তোরা রেলের তলায় ঢুকতিস। বাপরে বাপ। আপনারা অমন উদ্দাম হয়ে ছুটছিলেন, আমি সবই বুঝতে পেরেছি। ওটা হচ্ছে রতনের ভূত। এর আগেও এরকম ঘটনা ঘটেছে, অনেকেই ব্যাপারটা জানে। আপনারা অনেকদিন পর এখানে এসেছেন তাই জানেন না। যাক, এ যাত্রা আপনারা বেঁচে গেছেন। চিন্তা করবেন না, আপনার ওই বন্ধুরও জ্ঞান ফিরে আসবে।